পধারিত পুষ্পাঞ্জলি। হিমাংশু পঠোদয়া হৃদি চর্চ সর্বদং মুহাম্মদা। ওম শান্তি নমো নমঃ। হযরত স্টেজের উলামায়ে কিরাম, তোলাবা ইজাম, সামিন মুকাররম, বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সকল শ্রোতাবৃন্দদের জানাই ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামদ ও সানা সেই মহান রব্বুল ইজ্জতের জন্যে, যিনি পরম করুণাময়, ওয়াহদাহু লা শরীক, খালিক মালিক, যিনি কুল জাহানের সৃষ্টিকর্তা, রিজিকদাতা, যে আল্লাহ দয়া করি, মায়া করি, নানান ব্যতিব্যস্ততার মধ্য থেকে বাছাই করি আমাদেরকে এখনো মাহফিলে আসার, বসার, শোনার তৌফিক দান করেছেন। আল্লাহ পাক সুস্থ রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন, এরই জন্যে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে হাবিবুল হাবিব, গুরুর গুরু, জগৎগুরু, আকায়ে নামদার, মাদানী তাজদার, হাবিবে কিরদেগার, নাইবে পরওয়ারদিগার, মক্কার ফুল, মদিনার বুলবুল, যিনি সারা বিশ্ব জগতের মূল, জনাবে মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর কোটি কোটি দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আশা করি আপনারা সব ভালো রয়েছেন। ভালো আছেন তো? মুখ চোখ দেখে তো বোঝা যাচ্ছে কে কত নামাজ রোজা করেন। কিন্তু যে অবস্থায় থাকুন না কেন, আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়। কেননা আল্লাহ জমিনে থাকছেন, খাচ্ছেন, পড়ছেন, আল্লাহর নিয়ামত ভোগ করছি। অতএব আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ আপনার নিয়ামত আরো দ্বিগুণ বাড়িয়ে দিবে। এর জন্য যেমন ভাবেই থাকুন, আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এটা হলো মুসলমানের কথা। অতএব আমার পূর্বে সুলতানুল আনসারী সাহাব খুব মূল্যবান বক্তব্য রাখছিলেন। তারপরে পরে আমাদের ওসি সাহেব, আবার আমাদের যিনি সমাজসেবী জনাব তরিকুল সাহাব, উনিও মূল্যবান বক্তব্য পেশ করলেন। দিগার উলামায়ে কেরামগণ, শায়েরে ইসলামদের আলোচনা শুনলেন। জাস্ট আমি মানে নুন মিষ্টি জিনিস পছন্দ, মানে একভাবে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু নুন তার প্রয়োজন হয়। তা আমি একটু ওই হিসেবে আপনাদের সম্মুখে এসেছি, কিছুক্ষণ একটু সহ্য করে নেন। তবে হ্যাঁ, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, সারা ওয়ার্ল্ড আমাকে ভালো করে চিনে, পশ্চিম বাংলার মানুষ। হ্যাঁ, জালসা বহু করেছেন, করবেন, অনেক বক্তাকে নিয়ে এসছেন, আরো কত নিয়ে আসবেন, কোনো গ্যারেন্টি নেই। ইমালের কোয়ালিটি একটু অন্য ধরনের, বুঝলেন? এরই জন্যই বলি ইনশাআল্লাহ। অতএব এরই জন্যেই, যার কারণে এখন অবধি টিকে রয়েছি, শুধুমাত্র আপনাদের দোয়াতে, আল্লাহ পাকের রহমতে। কিছু মূল্যবান কথা বলার চেষ্টা করব। তার পূর্বেই একবার ভক্তি ভরে মহব্বতের সহিত ঝুমে ঝুমে দরুদের নজরানা পড়ি। যিনারা পিছনে রয়েছেন, সামনে আগে বাড়ি, আসুন সবাই মিলে উচ্চ স্বরে পড়ি, আল্লাহুম্মা। এত নড়িস না বাবা, নড়িস না। মাইক।